আমরা যেই দুনিয়াতে আমরা বসবাস করছি, যেই দেশে আমরা বসবাস করছি, এই জীবন, এই দুনিয়া এবং এই দেশ আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই দেশের মানুষ আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা আমাদের এই 54,000 বর্গ মাইল, যে 18 কোটি মানুষ, এই মানুষের অংশ আমরা। আমরা কোরআন হাদিস শিখছি, দিন শিখছি, আমরা অধিকাংশ এখানে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। তো আমরা যারা মাদ্রাসায় কোরআন হাদিস পড়ে দিন শিখছি, আমাদের অনেক বেশি দায়িত্ব। এই দায়িত্বের মধ্যে আজকে আমরা যারা এই সংস্কৃতির অঙ্গনে এসে নিজেদেরকে আরও ডেভেলপ করার কাজে আসছি, আমরা মনে করি এই বয়সের যেই ছেলেপেলে যারা আছে, তারা নানানভাবে নানান ক্লাবের আড্ডায়, নানান অবসরের খেলাধুলায় ফুর্তিতে থাকার মধ্যে দিয়ে তাদের সময়, অলস সময়গুলি পার করছে। এর থেকে ব্যতিক্রম আপনারা এখানে আসছেন, আপনারা একটা উদ্দেশ্য নিয়ে আসছেন। এই উদ্দেশ্যটা অনেক বেশি বরকতময় একটা উদ্দেশ্য। কারণ হচ্ছে সর্বপ্রথম কোনো দিনই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে আমার সময়টা আমি একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসলাম, এটা আমার প্রথম সফলতা। এই যে আমি একটা নিয়ন্ত্রিত সময়ের মধ্যে নিজেকে নিয়ে আবদ্ধ করে রাখলাম, একটা ভালো কাজের মধ্যে আবদ্ধ করে রাখলাম, এর থেকে আমাকে আল্লাহ অনেক গুনাহ থেকে সেভ করবেন, অনেক খারাপ কাজ থেকে সেভ করবেন, পাশাপাশি আমার যোগ্যতার উন্নতি হবে। এই কাজটা আপনারা সাহসিকতার সাথে সিদ্ধান্ত নিয়েছেন, কলরবে এসেছেন, ভর্তি হয়েছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ জানাই, অনেক ধন্যবাদ। কারণ এটা একটা সাহসী উদ্যোগ, এটা সাহসী পদক্ষেপ। আপনারা যে পদক্ষেপটা নিয়েছেন, এই পদক্ষেপ আপনাদের জীবনকে ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে একটা বিষয়ে জানতে চাই যে আপনারা অনেকগুলি জীবনের অনেকগুলি সময় পার করার পরে এখন কলরবের সাথে সম্পৃক্ত হয়ে 3 মাস কোর্স করবেন, নিজের যোগ্যতা ডেভেলপ করবেন এবং সমাজে ভূমিকা রাখবেন। এই যে সমাজে ভূমিকা রাখা এবং নিজেদেরকে ডেভেলপ করা, এই ডেভেলপ করাটা এবং সমাজে ভূমিকা রাখাটা আপনারা, আমি মনে করি যে আপনারা ব্যক্তিগত জীবনে নিজেদেরকে এখনই পরীক্ষা দিচ্ছেন কিনা আমি জানি না, নিজেদের এলাকায়, পরিবারে, সমাজে সফলতার স্বাক্ষর রাখছেন এমন কাজকর্ম করার উদ্যোগী হয়েছেন কিনা আমি জানি না। আপনারা হয়ে থাকলে, না হয়ে থাকলেও আপনারা এই কাজগুলি এখন থেকেই শুরু করা দরকার, সফলতার স্বাক্ষর রাখা দরকার। প্রত্যেকটা কাজকর্মে, নিজেদের ব্যক্তিগত কাজকর্মে হোক, উদ্যোগ নেওয়া দরকার, সফল হওয়া দরকার। কারণ সফলতার স্বাক্ষর ছোট থেকে যদি আপনি রাখতে শিখেন, তাহলে বড় বিষয়গুলিও আপনি আস্তে আস্তে পারবেন।
এই কারণেই ব্যক্তিগতভাবে আপনার এলাকায়, সমাজে, পরিবারে সফলতার স্বাক্ষর রাখা দরকার। সেই সফলতার স্বাক্ষর মানুষ কিভাবে রাখে? মানুষকে সংঘবদ্ধ করার মধ্য দিয়ে, মানুষের কাছে নিজের গ্রহণযোগ্যতাকে উপস্থাপন করার মধ্য দিয়ে, নিজের গ্রহণযোগ্যতার যে মাপকাঠিগুলি আছে, আমল, আখলাক, কাজকর্ম, অ্যাক্টিভিটিস, কথাবার্তা, সততা, লেনদেন, এই সমস্ত ফাংশনগুলিতে মানুষের দৃষ্টিতে যদি নিজেকে আনা যায়, মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে যদি উপস্থাপন করা যায় নিজেকে, সেই মানুষ কিন্তু অনেক কিছু পাবে। তার দ্বারা কিন্তু সমাজ বদল হবে, রাষ্ট্র বদল হবে, সাংস্কৃতিক বিপ্লব হবে। তো কাজেই নিজেকে এমনভাবে মানুষের কাছে উপস্থাপন করা দরকার, সততার মধ্য দিয়ে, অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে, কর্মকাণ্ডের মধ্য দিয়ে নিজেকে খুব ভালোভাবে মানুষের কাছে প্রেজেন্ট করা দরকার। মানুষ যাকে আপনাকে গ্রহণ করে, এই গ্রহণযোগ্যতার জায়গায় আপনি যদি দাঁড়াইতে পারেন, তাহলে আপনার দ্বারা অনেক বেশি পরিবর্তন সমাজ, রাষ্ট্র, সংস্কৃতিতে হবে ইনশাআল্লাহ, এবং আপনারা সেই জায়গায় যাবেন, এটা আমি বিশ্বাস করি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে এই বর্তমান যে একটা রেভলিউশন, যে আন্দোলন বা বিপ্লব হয়ে গেল, এর মধ্যে দিয়ে আজ আমরা অনেক বেশি আশান্বিত হইতে পারি। আশান্বিত হইতে পারি এই কারণেই, একটা বা এমন একটা দানব সরকার আমাদের উপরে ছিল যে আমরা কোনো সম্ভাবনাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমরা খুব বেশি পেরেশানির মধ্যে ছিলাম যে এর থেকে কি আমরা কখনো বের হতে পারবো না। আমরা ইসলামের কথা স্বাধীনভাবে বলা যেত না, আপনি ইসলামের রাজনৈতিক বিষয়গুলি স্বাধীনভাবে বলা যেত না, কোরআন হাদিসের অনেক বিষয়েই স্বাধীনভাবে আলোচনা করার সুযোগ ছিল না। প্রিয় ভাইয়ের আমার, আমরা তো সমাজে আল্লাহ যতদিন হায়াত রাখছেন ততদিনই থাকবো। আমরা যদি আমাদের সমাজ, রাষ্ট্র এই জায়গায় এমন কিছু কর্মকাণ্ডের ভূমিকা, প্রভাব রেখে যেতে না পারি, যেটা পরবর্তী প্রজন্ম আমাদেরকে স্মরণ করবে, আমাদের উদাহরণ হিসাবে আমাদেরকে পেশ করবে, তাহলে আমাদের এই দুনিয়াতে আসা, বেঁচে থাকা আমি মনে করি নিরর্থক। কারণ আমার অ্যাক্টিভিটিস যদি আমার সমাজে প্রভাব ফেলতে না পারে, আমার কাজকর্ম যদি আমার সমাজ রাষ্ট্রে প্রভাব ফেলতে না পারে, তাহলে আমি কি সংস্কৃতি লালন করলাম, আমি কি আদর্শ লালন করলাম, যে আদর্শের প্রভাব আমি সমাজে ফেলতে পারলাম না, যে আদর্শের প্রভাব আমার পরিবারে ফেলতে পারলাম না, তাহলে আমার জীবন তো ব্যর্থ হবে। আমরা এই ব্যর্থতার জীবন নিয়ে আমরা অ্যাডভান্স হব না ইনশাআল্লাহ। আমরা সফলতার স্বাক্ষর রাখবো, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা সফলতার স্বাক্ষর রাখবো, কারণ আমরা অনেক বেশি দায়িত্ব পালন করার মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের মৃত্যুর আর সফল মৃত্যুর মধ্য দিয়ে আমরা আখিরাতে সফলতা নিব ইনশাআল্লাহ। এই কারণেই আপনারা যারা 33তম বেচে আপনারা ভর্তি হয়েছেন, আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে। সময় অনেক কম, কাজ অনেক বেশি, অনেক বেশি কাজ। জীবনে সফল হওয়া লাগবে, ব্যর্থ হওয়া যাবে না। জীবনে সফল হতেই হবে। আপনার সফলতার মধ্যে দিয়েই আপনার পরিবারের মুখে হাসি ফুটবে, আপনার আপনি ব্যক্তিগতভাবে আপনার জীবনকে এনজয় করবেন, উপভোগ করবেন। আপনি সফল না হলে আপনার জীবন উপভোগ্য হবে না, আপনার জীবনে আপনি মজা পাবেন না। আপনি পরিবারকে যদি আপনি রিটার্ন না দিতে পারেন, আপনার জীবনের সফলতার স্বাক্ষর যদি আপনি আপনার পরিবারে না রাখতে পারেন, আপনার পরিবার থেকে আপনি দূর দূর শুনবেন, আপনি অবজ্ঞা শুনবেন এবং আপনার জীবন মানে কি বলে মজাদার জীবন হবে না। তো কাজেই আপনার অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আপনি নিজে সফল হবেন, পরিবারকে আপনি বিনিময় দিবেন, পরিবার সফল হবে এবং পাশাপাশি সমাজ, রাষ্ট্র আপনার থেকে বিনিময় পাবে। তবেই আপনি সফল মানুষ, সার্থক মানুষ। এবং আপনারা প্রত্যেকেই সফলতার স্বাক্ষর রাখবেন, এই প্রত্যাশা আমাদের, এই প্রত্যাশা এবং সেই মানসিকতা নিয়েই আপনারা 3 মাস ক্লাস করবেন। এবং এই ক্লাসের মধ্য দিয়ে আপনি অনেক বেশি কিছু হয়ে যাবেন তা না, কিন্তু আপনার মধ্যে চেতনা, চিন্তা চেতনায় পরিবর্তন, আমল আখলাকের পরিবর্তন এবং অ্যাক্টিভিটিসের পরিবর্তন, যার মধ্য দিয়ে আপনার চিন্তা ডেভেলপ হবে, আপনি অনেক বেশি সফলতার স্বাক্ষর রাখতে পারবেন। আপনি যদি সফল হন, মানে এদেশে এই যে বিপ্লব হইল, এই বিপ্লবে কিন্তু খুব বেশি মানুষ কিন্তু ভূমিকা রাখে নাই। নেতৃত্বে মাত্র প্রথম 60 জন সমন্বয়কারী, আর হলো পরে বাড়ায়া কত 150 বা 51 জন সমন্বয়কারী ছিল। এর সাথে অনেক মানুষ সংযোগ হয়েছে, সারা দেশের মানুষ তাদের সাথে মিশে আন্দোলন করলো, একটা বিপ্লব হয়ে গেল। তো কাজেই এমন যদি মানুষের যাদের সাথে যদি সংযোগ থাকে, মানুষের চিন্তাকে যদি আপনারা আকৃষ্ট করতে পারেন, মানুষের চেতনাকে যদি আকৃষ্ট করতে পারেন, এবং আপনারা যদি অল্প কিছু মানুষও যদি উদ্যোগী হন, সমাজ কিন্তু বদলায় দিতে পারেন। এই সমাজ বদলের মানুষ কিন্তু আপনারাই, আপনাদের সেই সময় আছে, সেই সুযোগ আছে, আপনারা পারবেন। এই সমাজটা, এই বিশেষ করে আমরা যারা ইসলামকে লালন করি, ধারণ করি, আমরা একটা ইসলামী সমাজের স্বপ্ন দেখি। সেই ইসলামী সমাজ বাংলাদেশে মানে ধারণ করা বা মানুষকে প্রেজেন্ট করার মতো লোকের খুব অভাব। আমরা স্বাভাবিকভাবে সারা বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে 17 কোটি মানুষই কিন্তু মুসলমান, নামাজ পড়ি, ইমান আছে, কিন্তু আমরা আমাদের রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আমরা আমাদের ধর্মকে কোথাও এস্টাবলিশ করতে পারি নাই। আমাদের এখানে সামাজিকভাবে ইসলাম দুর্বল, রাজনৈতিকভাবে ইসলাম দুর্বল, রাষ্ট্রীয়ভাবে ইসলামের কোনো প্রভাবই নাই। কারণ হচ্ছে আমরা সেইভাবে যোগ্যতার স্বাক্ষর রাখতে পারি নাই। যদি যোগ্যতার স্বাক্ষর রাখতে পারতাম, তাহলে এই দেশেই কিন্তু সামাজিক, রাজনৈতিক এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামের প্রভাব সবচাইতে বেশি থাকার কথা, এবং সম্ভব, এটা সম্ভব। কাজেই আমাদের যোগ্যতার অভাবেই আমরা আমাদের এই দেশটা আমাদের হাতে নাই, আমাদের নিয়ন্ত্রণে নাই। কিন্তু পরিবেশ পরিস্থিতি আমাদের অনুকূলে যদি আমরা যোগ্যতা স্বাক্ষর রাখতে পারি এবং আমাদের অ্যাক্টিভিটিস সন্তোষজনক হয়, আমাদের অ্যাক্টিভিটিস যদি মানুষ গ্রহণ করে, গ্রহণযোগ্যতা স্বাক্ষর আমরা যদি রাখতে পারি, তবে কিন্তু এদেশে আমাদের দ্বারা একটা পরিবর্তন সম্ভব এবং এটা এদেশের মানুষ চায়। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যেই সময়টাতে এখন আসছেন সেই সময়টা হচ্ছে আপনাদের সামনে আমি সবসময় যেটা বলি যে মানুষের জীবনের কয়েকটা স্তর গুরুত্বপূর্ণ। একটা হলো শিশু, কিশোর, কৈশোর, যৌবন, বার্ধক্য। আমরা শিশু কিশোর পার হয়ে যৌবনে পদার্পণ করার পর্যায়ে আসছি। মানুষের জীবন 25 বছর পর্যন্ত মানুষ যোগ্যতা অর্জন করে, 25 বছর পরে মানুষ মানে তার কর্মস্থলে প্রবেশ করে, 45 বছর পর্যন্ত তার অ্যাক্টিভিটিস একেবারে জোয়ানি থাকে, 45 পরে মানুষ বার্ধক্যে উপনীত হয়। যে আপনার যখন যোগ্যতা অর্জনের সময়, এই সময়ের পরে যখন আপনি যৌবনকালে যাবেন, আপনার অ্যাক্টিভিটিস, আপনি সময় যদি নষ্ট করেন, আপনি কিন্তু বার্ধক্যে যায় অনেক সুন্দর জীবন পাবেন না। তো কাজেই মানুষের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় আপনারা আসছেন, আসেন এবং কোনো সময় নষ্ট করা যাবে না। এই প্রত্যেকটা সময় জীবনের অনেক বেশি গুরুত্বপূর্ণ সময় মনে করে আপনারা কাজে লাগাবেন এবং নিজের যোগ্যতাকে ডেভেলপ করবেন। কলরবের সাথে থেকে নিজের চিন্তা চেতনা এবং অ্যাক্টিভিটিস, গান, যে যেটা পারে সেইভাবেই আপনার সমাজকে আপনার দেওয়া দিতে হবে, সমাজকে দিতে হবে, আমার থেকে সমাজ পাবে, এই অ্যাক্টিভিটিস, এই চিন্তাটা মাথার মধ্যে থাকা দরকার। আমার কণ্ঠ ভালো, আমি গান উপহার দেব, আমার চিন্তা শক্তি ভালো, লেখনির মধ্যে দিয়ে আমি উপহার দেব, আমি ভালো কবিতা গাইতে পারি, এটার মধ্যে দিয়ে আমি উপহার দেব। যার যেভাবে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটিকে ডেভেলপ করে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই যোগ্যতা স্বাক্ষর রাখবো। সমাজ বদল হবে, সুন্দর সমাজ বিনির্মাণ হবে, আমরা সফল মৃত্যুর দিকে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম সুন্দর সমাজ পাবে। আর আমরা যদি পথ দেখা না যেতে পারি তাহলে কিন্তু একটা অন্ধকার সমাজ যদি আমরা রেখে যাই, আমরাও ব্যর্থ, পরবর্তী প্রজন্ম আমাদের সন্তানরা রাস্তা পাবে না। তো কাজেই আমরা সেই যোগ্যতা স্বাক্ষর রেখেই আমরা ইনশাআল্লাহ হেদায়েতের উপরে থেকে মৃত্যুর দিকে, সফল মৃত্যুর দিকে এগিয়ে যাব। এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের চাওয়া এবং আপনারা সবাই সেই সফলতার স্বাক্ষর রাখবেন এই প্রত্যাশা করছি। একসাথে সবাই এদেশে সামগ্রিক পরিবর্তনে কাজ করব, সমাজ বিনির্মাণে কাজ করব, এই প্রত্যাশা রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইসলাম এন্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।